আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব FinCash এই অ্যাপ্লিকেশনটা নিয়ে। বন্ধুরা, বেসিক্যালি হচ্ছে যে এই অ্যাপ্লিকেশনটি একটি লোন অ্যাপস। তো যারা অনলাইন থেকে লোন নেওয়ার ইচ্ছা, আমি বিগতকালেও অনেকগুলো লোন অ্যাপস নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম, যেমন আর্জেন্ট মানি, হ্যাপি মানি। তো এই লোন অ্যাপসগুলো, ক্যাশ বক্স, হ্যাঁ, রিপিট ক্যাশ, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি FinCash নিয়ে। যারা অনলাইন থেকে লোন নেওয়ার ইচ্ছা রয়েছে তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কি এটা ভালো দিক খারাপ দিক দোনোটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যখন প্লে স্টোর অথবা যেখানে ইউটিউব অথবা ফেসবুকে বিজ্ঞাপন দেখে এই অ্যাপ্লিকেশনটা অনেকে ইনস্টল করেছেন এবং কি লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, তারা তাদের মধ্যে অনেকে লোন পেয়েছে, আবার অনেকে লোন পান নাই। কেন লোন পান নাই, আবার যারা লোন পেয়েছে তারা কেন লোন পেয়েছে, তা আমি আপনাদের সাথে একদম বিস্তারিতভাবে আলোচনা করব। তো আমরা অ্যাপসটা ওপেন করার পরে এখানে যে অ্যাগ্রি অপশনটা আছে এখানে আমরা অ্যাগ্রি দিব। তাদের এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো তারা এখানে লিখে গেছে, তো আমরা জাস্ট এখানে অ্যাগ্রি দিব। অ্যাগ্রি দেওয়ার পরে এখানে যে অ্যালাউ করতে বলতেছে আমরা এখানে জাস্ট অ্যালাউ করে দিব। অনেকেরই প্রশ্ন আছে আমরা যে এখানে অ্যালাউ করতেছি যে তারা আমাদের ক্যামেরা অ্যাক্সেস দেখাচ্ছে, ভিডিও অ্যাক্সেস দেখাচ্ছে, এতে কোনো প্রবলেম হবে কিনা, যে সব অ্যাক্সেস নিয়ে যাচ্ছে, হুম এখানে কোনো প্রবলেম হবে কিনা। আমি আপনাদেরকে এক কথায় বলে দিই, যারা ইতিমধ্যে এই FinCash সফটওয়্যারটি ইনস্টল করেছেন প্লে স্টোর থেকে, তাদেরকে বলি আপনার ব্যক্তিগত কোনো তথ্য তারা নিতে পারবে না। যেমনটা বলতেছেন মোবাইলের গ্যালারি, ফটো, ভিডিও এই ধরনের কোনো কিছু নিতে পারবে কিনা, তারা তারা এই ধরনের কোনো কিছুই নিতে পারবে না। বাট তাদের কাছে একটা জিনিস চলে যাবে, আপনি যখন এখানে অ্যালাউ অপশনটা দিবেন, সেটা হচ্ছে যে আপনার মোবাইলের যতগুলো কন্ট্যাক্ট নাম্বার থাকবে সবগুলো কন্ট্যাক্ট নাম্বার তাদের কাছে চলে যাবে। তো এই বিষয়টা অবশ্য আপনারা আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আপনারা যখন এখানে কাজ করতে আসবেন বা আপনারা এখানে যখন লোনটা নেওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এই যে অ্যাপ্লাই নাও যখন আপনারা ক্লিক করবেন, খেয়াল করেন এখন আপনাকে বলতেছে আপনার একটা নাম্বার দিয়ে এখানে ওটিপি আসবে, ওটিপি দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে এখানে ওটিপি, তো আমার এখানে কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো আমি এখানে যদি এখন অ্যাপ্লাই নাও অপশনটাতে ক্লিক করি তাহলে আমাকে বলতেছে দুই হাজার থেকে দশ হাজার, দুই হাজার থেকে দশ হাজার, আবার এখানে বলতেছে দুই হাজার থেকে দশ হাজার। তার মানে আমরা এখানে প্রত্যেকটার জন্য আপিল করতে পারবো, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু কিছু অপশন আসতেছে তিরিশ সেকেন্ড। আমি আপনাদেরকে এখানে একদম গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখেন, এবং কি যারা সাবস্ক্রাইব করতে এখনও মন চাচ্ছে না তাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি আপনার কাছে মনে হয় না আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে আমাদের আমাদের যে এই চ্যানেলটি এটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে তারা যে বিকাশ নাম্বার একটা শো করতেছে, তো আমরা এখানে আমাদের এই বিকাশ নাম্বার আমরা এখানে শো দিব না, কারণ আমাদের বিকাশ নাম্বার, আচ্ছা তারা আমাদের বিকাশ নাম্বারটা অটোমেটিকলি নিয়ে নিয়েছে। তো আমি এখান থেকে কনফার্ম করে দিই।
আচ্ছা, গেট নাও, এখানে আরেকটা আসছে। তো এখানে একটা কথা হচ্ছে যে তারা আপনার যে তথ্যগুলো নেয় আর আপনাদেরকে লোন দিচ্ছে, তার ভিতরে আমি আপনাদেরকে একটা বিষয় একটু ভালো করে সচেতন করে দিই। সেটা হচ্ছে যে আপনাদের থেকে যে তারা টাকাটা নিচ্ছে বা আপনাদেরকে যে টাকাটা দিচ্ছে, তাদের এখানের ভিতরে দুইটা কাজ তারা করে। সেটা হচ্ছে যে আপনাকে যে লোন দিচ্ছে, লোনের যে টাকাটা আপনি পান, ওই টাকাটা কিন্তু তারা আপনাকে দেওয়ার পরে, এখানে আমাকে একটু দেখান, এখানে এটা পেন্ডিংয়ে আছে, ঠিক আছে? এই যে পেন্ডিংয়ে আছে, এই যে লোনের টাকাটা যে আপনারা পান, আর ওই টাকাটা তারা আপনাকে দিচ্ছে কত, দশ টাকা। অথবা উদাহরণস্বরূপ বোঝেন আপনাকে দিচ্ছে এক হাজার টাকা, কিন্তু তারা পরিশোধ করতেছে আপনাদের থেকে কত, দুই হাজার বাইশশো টাকা। এটার সাথে যারা একমত আছেন তারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আমি আর্জেন্ট মানিও দেখিয়েছিলাম, আমি আপনাদেরকে হ্যাপি মানি লোন অ্যাপসও দেখিয়েছিলাম, আমি আপনাদের ক্যাশ বক্সও দেখিয়েছিলাম, রেপিড ক্যাশও দেখিয়েছিলাম। সবাইকে লোন দিচ্ছে না, এমনকি যারা লোন পাচ্ছেন তাদেরকে কিন্তু তারা লোন দেওয়ার পরে যদি আপনাকে লোন দেয় দুই হাজার টাকা, তাহলে তারা আপনার থেকে নিচ্ছে তার অধিক চার হাজার টাকা অথবা তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা তারা আপনার থেকে নিচ্ছে, তাও সাত দিনের জন্য দিয়ে। তারপর আপনি যদি টাকাটা তাদেরকে পরিশোধ করতে না পারেন, তারা আপনাকে ব্ল্যাকমেল করতেছে, বিভিন্ন রকমের হয়রানি করতেছে, আপনার ইমেজ দিয়ে নেগেটিভ ছবি তৈরি করে আপনাকে পাঠাচ্ছে, এগুলো আপনার আত্মীয় স্বজনদেরকে পাঠাবে বলে ভয় লাগাচ্ছে, এবং কি আপনার যে কন্ট্যাক্ট নাম্বারগুলো তাদের কাছে চলে যাচ্ছে, ওই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে তারা মেসেজ দিচ্ছে, আপনার ব্যাপারে খারাপ খারাপ কথা বলতেছে। এখন ভাই আমি একটা কথা বলি, অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া আমি রেপিড ক্যাশ বলেন, ক্যাশ বক্স বলেন, আর এখানে FinCash বলেন, যেখান থেকে লোন নেই তারা কি আমার আইনতভাবে কোনো ক্ষতি করতে পারবে কিনা? আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এরা যারা আপনাদেরকে লোন দিচ্ছে এই সফটওয়্যারের মাধ্যমে হোক, অন্য কোনো ওয়েবসাইটের মাধ্যমে হোক, তারা সম্পূর্ণরূপে অবৈধভাবে সরকারি বেআইনি বেআইনি পদ্ধতিতে তারা আপনাদেরকে লোন দিচ্ছে। তারা আইনতভাবে তারাই অপরাধী, তারা চাইলে আপনাকে আইনতভাবে কোনো পদক্ষেপ নিতে পারবে না। আপনি যদি এই টাকাগুলো তাদেরকে না দেন, তারা আপনার আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না, শুধু আপনাকে ভয় দেখাতে পারবে। যদি আপনাদের ভয় দেখিয়ে টাকা নিয়ে যেতে পারে তাহলে তারা স্বার্থ, না হলে ওই টাকা তারা আপনার থেকে নিতে পারবে না। তো আমি আপনাদেরকে বলবো, যে পরিমাণ টাকাটা আপনার লোন পেয়েছেন শুধু ওই পরিমাণ টাকাটাই তাদেরকে ব্যাক করবেন, অতিরিক্ত টাকা তাদেরকে ব্যাক করার প্রয়োজন নেই। আর আপনি যদি ব্যাক না করেন তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর সমাধানটা হচ্ছে যে ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি। সমাধান হচ্ছে যে তারা আপনাকে যেদিন লোন দিবে ওই দিন থেকে এক সপ্তাহ পর্যন্ত আপনাকে কোনো কল দেবে না। এক সপ্তাহ পর থেকে যখন আপনাকে কল দিবে, মেসেজ দিবে টাকাগুলো রিটার্ন করার জন্য, তখন আপনি শুধু ওদেরকে ইগনোর করবেন। আপনি তাদেরকে ইগনোর করবেন, কল রিসিভ করবেন না, মেসেজ সেন্ড করবেন না। এক কথায় আপনি তাদের সাথে কমিউনিকেট করবেন না। আপনি যদি কথা বলে ফেলেন, কথা বলেন, মেসেজ সেন্ড করেন, রিপ্লাই দেন, তাহলে ওরা আপনাকে ভয় দেখাবে। আর আপনি যখন তাদেরকে ইগনোর করবেন, এক সপ্তাহ পর্যন্ত ইগনোর করবেন, এরপরে তারা আপনাকে অটোমেটিকলি কল করা বন্ধ করে দিবে। এটাই হচ্ছে সলিউশন, ঠিক আছে? আর আপনি টাকা দেওয়ার পরে ওরা আবার অটোমেটিকলি অনেক সময় টাকা আপনাকে আবার দিয়ে দেয়, তো তার চেয়েও বেশি টাকা দেয়। মনে করেন আপনি প্রথমে নিচ্ছেন এক হাজার টাকা, পরে আপনাকে রিটার্ন দিয়ে দিচ্ছে কত, আপনি লোন পরিশোধ করার পরে তখন আপনাকে আবার দুই হাজার টাকা তাদের থেকে লোন দিচ্ছে, কিন্তু পরবর্তীতে ওই টাকাটার আরও অধিক পরিমাণ টাকা আপনার থেকে তারা দাবি করতেছে। তো আজকে এই ভিডিওটা মূলত উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে সচেতন করা। যারা আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।